হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করব ডিম আর ছোলার ডাল দিয়ে ভীষণই একটা ইউনিক রেসিপি। তো অসাধারণ এই রেসিপিটা রুটি পরোটা দিয়ে যেরকম লাগে সেরকম ফ্রায়েড রাইস পোলাও দিয়েও কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি ডিমগুলিকে সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ। তারপরে এখানে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো একটা, হ্যাঁ। তো প্রথমে পেস্ট করেছিলাম, সেটা ঠিকঠাক হয়নি, অল্প একটু জল দিয়ে কিন্তু পেস্ট করতে হবে, খুব কম, ওই এক চামচ, মানে খুব বেশি জল এখানে দেওয়া যাবে না, কেমন। আর এখানে আছে দেখো টমেটো, টমেটোটাকেও পেস্ট করে নেবো। আর এখানে কাঁচা লঙ্কা, এটাও পেস্ট করে নেবো। আর এখানে আমি মশলা রেখেছি কাজু, কিশমিশ, পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে আছে আমন্ড বাদাম, হুম। তো এইগুলিকে পেস্ট করে নিতে হবে। তো দেখো এক এক করে সব কিছু পেস্ট করে নেব। এই যে টমেটো হয়ে গেছে, হুম, ছোলার ডালটাও পেস্ট করে নিয়েছি আগে। তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিলে আসলে খুব ভালো একটা মানে টেস্ট আসে। আর এই যে সমস্ত মশলা এবার মিক্সিতে দিয়ে তারপরে এগুলিকেও সুন্দর করে পেস্ট করে নেব। তারপর দেখো ছোলার ডালটা, যেটা ছোলার ডাল বাটাটা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বড়াটা যাতে মানে ঝাল ঝাল হয়, হ্যাঁ, সেই জন্যই লঙ্কার গুঁড়োটা দেওয়া। যদি কেউ মনে করো তাহলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো এখানে, হ্যাঁ। তারপরে আদা রসুনের পেস্ট দিলাম, হুম। আর এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটার টেস্টটা এখানে ভীষণই ভালো আসে, হুম, সেই জন্য। তো তারপরে দেখো এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফেটানোটা কিন্তু ভীষণ জরুরি, হ্যাঁ। যত ভালো ফেটাবে তত বড়াগুলো সুন্দর হবে। তারপরে দেখো ডিমটাকে আমি এই যে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম, সেদ্ধ করার পরে, সেদ্ধ করার পর না ডিম একটু গরম জল থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে রেখে দিলে খুব তাড়াতাড়ি ডিমটা মানে ছেড়ে যায় আর কি, হ্যাঁ। তারপরে দেখো ডিমগুলোকে এরকম লম্বা লম্বা করে আমি তিন টুকরো করে নিচ্ছি। তোমরা পারলে কিন্তু চার টুকরোও করতে পারো, যত পাতলা করবে তত ভালো হবে। তা আমি তো মানে ভেঙে যাবে বলে আমি তিন টুকরো করেই করেছি, কেমন। তো দেখো, হুম, এই যে দেখো আর সুতো দিয়ে কাটলে ডিমটা মানে ভাঙে না, হুম, তো আমি ছুরি দিয়েই কেটেছি। তারপরে দেখো এই যে ছোলার ডালের ব্যাটারে ব্যাটার লাগিয়ে লাগিয়ে তারপরে ডিমগুলিকে ডিমের বড়াগুলি ভেজে নিচ্ছি প্রথমে। হ্যাঁ, আর তেলটা খুব ভালো করে গরম করে তারপরে আঁচটা কমিয়ে তারপর বড়াগুলো দিতে হবে। হুম, আর এই যে বললাম না ছোলার ডালের ব্যাটারটাতে কিন্তু আমি জল একদমই দিইনি, ওই এক চামচ জল দিয়েছিলাম, মানে ঠিকঠাক পেস্টটা হচ্ছিলো না বলে। বেশি জল দিয়ে দিলে কিন্তু এই বড়াগুলো হবে না, হ্যাঁ, মানে ডিমের গায়ে তখন লাগবে না। হ্যাঁ, ছোলার ডালের যে ব্যাটারটা সেটা কিন্তু ডিমের গায়ে লাগতে চাইবে না তখন। তো দেখো এইভাবে দেখো সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর আমি খুব বেশি বানাচ্ছি না, এখানে আমি ওই একশো গ্রামেরও কম ছিল মানে ডালটা, হ্যাঁ মানে অতটুকুই ডাল ভিজিয়েছিলাম, খুব বেশি ভেজাইনি। হ্যাঁ, আর যতগুলো ডিম কেটেছি সবগুলোর আমার হয়ওনি, আমি অতগুলো ডিমের বড়া বানাইনি, কারণ কি বলতো অতগুলো বড়া বানালে তখন আবার মানে এক্সট্রা হয়ে যাবে, তো সেই জন্য। তো যাই হোক, তারপরে দেখো বড়াগুলিকে আমি বেশ মুচমুচে করে ভেজে নিচ্ছি, একটু সময় করে, সময় নিয়ে আর কি, মানে তাড়াতাড়ি করা যাবে না, তাহলে কিন্তু ছোলার ডালটা ঠিকঠাক মানে সেদ্ধ হবে না আর কি, ভেতর থেকে তখন একটু কাঁচা রয়ে যাবে, সেই জন্য বড়াগুলো একটু সময় করে ভেজে নিতে হবে। আর বড়াগুলো কিন্তু মানে এমনি এমনি খেতেও অসাধারণ লাগবে, ডিমের বড়া তো, আর সব কিছুই দেওয়া আছে এটাতে। হুম, ছোলার ডালের ব্যাটারে সব রকমের মশলাই দেওয়া আছে, এই জন্য এটা গরম গরম ডাল ভাতের সাথে এটা কিন্তু বড়া ভাজাটাও খেতে অসাধারণ লাগে। হুম, তো দেখো আমি মুচমুচে করে এগুলিকে ভেজে তুলে নিচ্ছি। এগুলো স্ন্যাক্স হিসাবেও কিন্তু খুব ভালো খাওয়া হবে জানো তো, চায়ের সাথে। তো দেখো এগুলো ভাঙেনি কিন্তু একটাও, দেখেছো তো সুন্দর কিন্তু গায়ে ব্যাটারটা লেগেছে, ব্যাটারের মানে ঘনত্বটা এরকমই করতে হবে। তো তারপরে এগুলি তুলে নিয়ে তারপরে বাকি আর তিনটেই হয়েছে আমার, খুব বেশি বড়া হয়নি বললাম না, এগুলিকেও ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো গোটা জিরে ফোড়ন। হুম, আর গোটা জিরেটা ফোড়ন দিয়ে তারপর এক এক করে সমস্ত মশলা দেবো। এখানে দিলাম আদা রসুনের পেস্ট, অল্প একটু আদা রসুনের পেস্ট দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা তেলের মধ্যে দিলে বললাম না কালারটা খুব সুন্দর আসে, ওই জন্য আমি হলুদটা সবসময় তেলের মধ্যে দেওয়াই পছন্দ করি। তো দেখো দিয়ে তারপর এক এক করে বাকি মশলাগুলো দেবো।
বাকি ওই যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম না, কাজু কাজু তারপরে আমন্ড, হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ কিশমিশ সব কিছু দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই পেস্টটাতে কিন্তু অসাধারণ একটা মানে রান্নার টেস্ট আসে জানো তো। এই যে কিশমিশের যে একটা সুন্দর গন্ধ না, সেটাও তখন মানে দারুণ লাগে। আর কাজুও আছে, তার সাথে আমন্ড বাদামও আছে। তো দেখো অল্প জল দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা এখানে ভীষণই জরুরি। হুম, আর এখানে আমি আলু দিইনি, যদি কেউ মনে করো তাহলে কিন্তু আলু দিতে পারো এখানে। হ্যাঁ, তারপরে আন্দাজ মতো দিয়ে দিলাম নুন। তারপর এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা না দিলে কিন্তু কালারটা ঠিকঠাক আসবে না। হুম, তো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেখো খুব ভালো করে এটাকে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাটা তেল ছেড়ে দেয়। হুম, দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, কাঁচা লঙ্কা বাটাটা অসাধারণ লাগে জানো তো। তারপরে দিচ্ছি এখানে টমেটো বাটা। একই সাথে কিন্তু সব কিছু দিলে হবে না। হ্যাঁ, প্রথমে দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি টমেটো বাটাটা দিলাম। এবার টমেটো বাটাটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ কষাতে হবে। এবার টমেটোর যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু যাওয়ার দরকার আছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি মশলা কষানোর সময় গরম মশলাটা দেওয়াটা মানে পছন্দ করি আমি, আমার এটাই ভালো লাগে। তো তোমরা চাইলে শেষেও দিতে পারো, হুম, নামানোর আগে। তো দেখো অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি, কারণ এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হবে। হুম, তো দেখো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাচ্ছি। আর কষানোর সময় খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। হ্যাঁ, তারপর এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথিটা একটু ক্র্যাশ করে। কাসুরি মেথিটা কিন্তু নামানোর আগে আমি দিচ্ছি না, কারণ কাসুরি মেথিটা ওই কষানোর সময়ই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে তারপরে জল দিয়ে দিচ্ছি। হুম, জল দিয়ে মানে জলটা ততটাই দিতে হবে যাতে বড়াগুলো একটু একটুক্ষণ রান্না হবে তো সেই জন্য আর কি। হ্যাঁ, তো দেখো খুব বেশি না, এটা গায়ে গায়ে হবে, এটা তো ঝোল হবে না। তো তারপরে দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এক এক করে বড়াগুলো দেব। আর বড়াটার মধ্যে যাতে নুন তারপরে মশলা সমস্ত যাতে ঢোকে, হুম, সেইটুকু সময় তো রান্না করতেই হবে। এই বড়াগুলো ভেঙে যাবে না, এগুলো সুন্দর বেশ লেগে গেছে পুরো, মানে ডিমের সাথে সুন্দর ছোলার ডালটা সেট হয়ে গেছে, ওই জন্য ভাঙার কোনো ভয় নেই। হ্যাঁ, তবে হ্যাঁ একটু সাবধানে নাড়তে হবে। তো দেখো এটাকে আমি প্রায় দু মিনিট মতো রান্না করে নিয়েছি, আঁচটা মিডিয়াম টু লোতে রেখে, হ্যাঁ, যাতে মানে ছোলার ডালের বড়াগুলোর মধ্যে বেশ ঝাল মশলা নুন সমস্ত ঠিকঠাক ঢুকে যায়। তো তারপর দেখো এটা দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এটা ঢাকা দেওয়ার কিন্তু দরকার নেই, ঢাকনা দিলে কিন্তু বড়াগুলো গলে যেতে পারে। হ্যাঁ, দিয়ে তারপর এই যে দেখো আমার বেশ গামাখা গামাখা হয়ে এসছে, গায়ে গায়ে হয়ে গেছে এটা। হুম, এবারে নামানোর আগে আমি এখানে ঘি দিয়ে নামাবো আর কি। আর অসাধারণ দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে, দেখেছো ওই যে বাদামগুলো পড়েছে না, তার সাথে টমেটো, হ্যাঁ সব কিছুই আছে, তো সেই জন্য খুব সুন্দর একটা কালার এসছে। আর খেতে যে কী অসাধারণ হয়েছে সেটা তোমাদেরকে আর কি বলবো। হুম, আর ঘি আমি লাস্টে যে ঘি দিয়ে নামাচ্ছি না, ঘি দিয়ে নামালে তো একটা ভালো টেস্ট আসবেই অবশ্যই। হুম, তো ওই যে দেখো আমি এখানে বড় চামচের এক চামচ দিয়েছি, ছোটো চামচ আছে তো আমার কাছে, সেই জন্য দুবার দিলাম। তো ঘিটা দিয়ে তারপর এটা ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এই অসাধারণ রান্নাটা না মানে মানে এক তরকারিতেই মানে সমস্ত হয়ে যাবে, ভাত খাওয়া রুটি খাওয়া সমস্ত। হ্যাঁ, তো দেখো এই যে হয়ে গেছে আমার রান্না। হুম, ডিম দিয়ে ছোলার ডাল ডালের রান্নাটা। হুম, তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর মাছ মাংস বাড়িতে না থাকলে কিন্তু এইভাবে ডিমের একটা মানে রেসিপি বানিয়ে নিলে মানে মাছ মাংসের কথা ভুলেই যাবে। হ্যাঁ, এত টেস্টি হয় খেতে। তো অবশ্যই একবার ট্রাই করো, কেমন? সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।